সকাল সকাল কিচেনে এসে দেখছি অনেক জোগাড় জান্তি পুরো রেডি হয়ে গেছে ততক্ষণে। আর আজকে কি কি থাকছে মেনুতে চলুন একবার আপনাদের দেখাই। ওই গ্রিন ভেজিটেবিল পালং শাক এখন খুব ট্রেন্ডিং, একদম দারুণ জিনিস চলছে। পালং শাক দিয়ে আজকে হবে এই যে মাছের মাথা। এই কাতলা মাছ আগের দিন দেখালাম আপনাদের, ভাজা খেয়েছিলাম। তো কাতলা মাছের মাথাটা নিয়ে নেওয়া হয়েছে, এদিকে নিয়ে নেওয়া হয়েছে শাক, পালং শাক। পালং শাক তৈরি করা হবে আজকে এই যে সব জিনিসগুলো দিয়ে, সবজি দিয়ে। মূলো আছে, কুমড়ো আছে, গাজর আছে, আপনার এটা হচ্ছে বেগুন আছে, তো অনেক কিছু আলু আছে। তো সব সবজি দিয়ে পালং শাক তৈরি করা হবে। তার সঙ্গে এখানে তৈরি করে নেওয়া হচ্ছে প্রথমেই
বেগুন।
বেগুনি। যে খিচুড়ি ভিডিওটা যারা দেখেনি অবশ্যই একবার দেখবেন। তো খিচুড়ি দিয়ে আমরা বেগুনি আজকে খাবো, কারণ খিচুড়ি অনেক সময় এক্সট্রাও হয়, তো ব্রেকফাস্ট আমাদের হয়ে যাবে। আর বেগুনিটা আমাদের আজকে খিচুড়িতে ব্রেকফাস্ট দিয়ে কমপ্লিট এটা। তার সঙ্গে হয়ে যাবে আজকে ফুলকপির পকোড়া, কারণ ফুলকপির পকোড়া আজকে খাওয়া হবে টমেটোর ডাল দিয়ে। এই পাকা লাল লাল টমেটো, এটা দিয়ে হবে হচ্ছে ধনেপাতা দিয়ে টক ডাল, টমেটোর ডাল, তার সঙ্গে ফুলকপির পকোড়া, আর তার সঙ্গে হচ্ছে আমাদের এই পাঁচ মিশালি পালং শাকের তরকারি মাছের মাথা দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। ভাজার জন্য কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে রিফাইন অয়েল। গরম গরম বেগুনি শীতের সকাল সকালে, সঙ্গে আবার খিচুড়ি, দারুণ। এটা কি কি আছে
ব্যাটারটা আছে চালের গুঁড়ো, বেসন, জোয়ান, কাঁচা লঙ্কা, কালো জিরে আর লবণ হলুদ।
হলো ব্যাটারে আমাদের কি কি আছে। ব্যাটারটাকে ভালো করে এভাবে মেখে রেখে দেওয়া হয়েছে। বেগুনগুলোকে সুন্দর করে কেটে, অর্থাৎ করে বেগুনের দাম ঊর্ধ্বমুখী। আমাদের এখানে এখন বেগুন চলছে 50 টাকা কিলো। তো কার কোথায় যদি আরো বেশি ঊর্ধ্বমুখী হয় অবশ্যই জানাবেন।
সুন্দর করে বেগুনিটা দেখুন লাল লাল করে একদম ভাজা হয়ে গেল, দারুণ টেস্ট। বেগুনি ভাজার পরে বসে পড়া হলো খিচুড়ি নিয়ে। যারা খিচুড়ির ভিডিওটা দেখেননি অবশ্যই আগে দেখবেন, আগে অনেকবার দিয়েছি, কিন্তু খিচুড়ির সঙ্গে আরো অনেক কিছু তৈরি করা ছিল, তাও আমরা কালকে আমরা দিয়েছিলাম লাস্ট ডে। তো অবশ্যই ভিডিওটাকে একবার দেখে নেবেন। তার সঙ্গে আছে এখানে আমাদের গুড়ের ক্ষীরপুলি, এখন নলেন গুড় বাজারে। আর এই দেখুন খিচুড়িটা, এটা অনেকেই মানে যে বাসি খিচুড়ি মানে টাটকা সঙ্গে সঙ্গে খিচুড়ি হওয়া তার একটা আলাদা টেস্ট, আর বাসি খিচুড়ির অবশ্যই টেস্ট। তো আমরা একটু বেশি করেই বানিয়েছিলাম সব সবজি দিয়ে, দারুণ একটা ব্যাপার, খুব সুন্দর লাগে খেতে, খুব ভালো। বাড়িতে এইভাবে বেগুনি বানিয়ে দেখুন, ব্যাটারটার জন্য বেগুনি আরও টেস্ট হবে। তাহলে তাড়াতাড়ি ফিরে আসছি ব্রেকফাস্টের পরেই। পুরো ব্লগটা দেখবেন আর স্কিপ করবেন না একদম। যারা নতুন আছেন ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। অনেক সুন্দর সুন্দর রান্না আছে, গ্রাম্য সুন্দর সুন্দর রান্না, সিম্পল ওয়েতে একদম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bangalir Andormohol. মর্নিংয়ে ব্রেকফাস্ট হতে হতে এদিকে তৈরি হয়ে গেছে ডাল সিদ্ধ, তার সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে পাকা টমেটো। তো আগে আপনাদের অন্য রান্না করার আগে দেখাচ্ছি আমাদের আজকে টক ডাল ধনেপাতা দিয়ে। এর জন্য কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে তেল, ফোড়নে দিয়ে দেওয়া হচ্ছে গোটা শুকনো লঙ্কা, এবার দিয়ে দিয়েছে গোটা সর্ষে, কালো সর্ষে। এই ফোড়নটাতে দারুণ একটা সেন্ট আসে। সেদ্ধ করা ডাল আর টমেটো একসঙ্গে এবার আমাদের কড়াইতে দিয়ে দেওয়া হবে। হচ্ছে লবণ। শীতকালেই টক ডাল আর মূলোর ডাল দারুণ একটা ব্যাপার। আম তো পাওয়া যায় না, খুব রেয়ার। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ।
ডাল সম্বারে দিয়ে দেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু মিষ্টি, তাতে আমরা এবার গুড় ব্যবহার করলাম। এবার দিয়ে দেওয়া হবে ধনে পাতা। এইভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কাটলে ধনে পাতার একটা আলাদা এই স্ম্যাশ করার একটা গন্ধটা খুব দারুণ হয়।
এবার একটু ঢেকে দেবো এটা।
কিছুক্ষণের জন্য এবার ঢেকে দেওয়া হবে। পাকা টমেটো দিয়ে টক ডালের পরে এবার আমরা চলে এসেছি আমাদের আজকের আরেকটি পদ নিয়ে, সেটি হচ্ছে পালং শাক, সঙ্গে ভেজিটেবিল। এগুলো আগেও দেখেছিলাম আপনাদের, মূলো আছে, কুমড়ো আছে, গাজর আছে, বেগুন আছে, তার সঙ্গে আছে সেই বড় কাতলা মাছের মাথাটা। পালং শাকের চচ্চড়িটা মাছের মাথা দিয়ে করার জন্য দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে তেল। এর মধ্যে দেখুন কতগুলো দেওয়া আছে লঙ্কা, সব কাঁচা লঙ্কাগুলো এরকম গোটা গোটা করে দেওয়া আছে। এগুলো পুরো পালং শাক হতে হতে এগুলো পুরো গলে মিশে যাবে। পালং শাকের জন্য এদিকে নিয়ে নেওয়া হচ্ছে আদা, আর সেটাকে থেতো করে নেওয়া হচ্ছে মিক্সিতে না করে। সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, আর সেটা যদি তার মধ্যে দেওয়া হয় একটা মাছের মাথা, অসম্ভব সুন্দর আর দারুণ সুন্দর একটা টেস্টের খাবার। এটা এই ছোট পালং শাক বা শীষ পালং দিয়েও করা যায়, তাই না? খুব ভালো টেস্ট হয় শীষ পালং দিয়েও করলে। শীষ পালং আর মূলোর টেস্ট অসাধারণ। শীষ পালং বিশেষত এই গোড়াগুলো দারুণ লাগে। এক চামচ লবণ, কাতলা মাছের মাথাগুলো দিয়ে দাও। ডালটা কিন্তু আমাদের কমপ্লিট। ধনে পাতা দিয়ে পাকা টমেটো দিয়ে টক ডাল, শীতের দিনে খুব দারুণ, একদম রেডি। এইভাবে আপনারা শর্টকাটে তৈরি করে ফেলুন, একদম তাড়াতাড়ি করে হয়ে যাবে চটজলদি একটি ডালের মেনু এই শীতের দুপুরবেলায়।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা,
এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেল। দারুণ একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মাছের মাথা ভাজার পরে। এটা পালং শাকে পড়লে আরো ভালো দারুণ টেস্ট হবে। এবার আমরা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। থেতো করে রাখা আদাটা এবার আমরা তেলে দিয়ে দেবো। ফোড়নে এবার আমরা কেটে রাখা সবজিগুলো একে একে করে সব দিয়ে দেবো। সবজিতে এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, দেওয়া হচ্ছে হলুদ,
একটু ভাজা,
কাঁচা লঙ্কা যেটা পালং শাকের উপরে দেওয়া ছিল সেটা গোটা আমরা দিয়ে দিচ্ছি। কিছু লঙ্কা হালকা চিড়েও নেওয়া হয়েছে।
এটা একটু ভাজা ভাজা হোক, তারপর পালং শাক।
কিছুক্ষণ আমাদের সবজিগুলো ভাজা ভাজা হবে, তারপরে আমাদের কেটে রাখা পালং শাকটা দিয়ে দেওয়া হবে এবং তারপরে দিয়ে দেওয়া হবে হচ্ছে ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো। হ্যাঁ
বিয়ে বাড়ি রান্না হচ্ছে।
হ্যাঁ, বিয়ে বাড়ির মতন একদম পালং শাকের মাথার মাথা দিয়ে তরকারি। খুব দারুণ সুন্দর করে আমাদের এই সবজিগুলো কিন্তু মজে গেছে। এবার দিয়ে দেওয়া হবে পালং শাক কেটে রাখা হয়েছে যেটা।
এই মানে পালং শাক ছোট করে কাটা ভালো নাকি একটু বড় করে? এটা যেহেতু গোড়া গোড়াগুলো আছে।
এরকমই এই সাইজই ছোট, এর থেকে ছোট করে না, তাহলে ওইটা আবার শাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে পালং শাক করলে তরকারিতে খুব ভালো, মুখে পড়বে, দারুণ টেস্ট হয়। এবার আরেকবার আমরা কিছুক্ষণের জন্য ঢাকা, যতটা দিলাম তার 50%-এরও কম হয়ে যাবে।
ঢাকা দিই।
দারুণ সুন্দর করে দেখুন কোথায় চলে গেল এক কড়াই পালং শাক। এবার পালং শাক আমাদের দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু মিষ্টি। পালং শাক একটু মিষ্টি ঝাল না হলে ভালো লাগে না, ঝাল মিষ্টি একদম পরিমাপ মতো হলে দারুণ টেস্ট। এখন দেখে মনে হচ্ছে আরো পালং শাক দেওয়া যেত, একদম মনে হচ্ছে অল্প হয়ে গেল।
মাছের মাথাটা দিয়ে দেবো।
এবার সুন্দর করে ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু নিরামিষই, পেঁয়াজ রসুন কিছু করিনি।
মাছের মাথা দাও আবার নিরামিষ কি করে হবে?
আরে ওই পেঁয়াজ রসুন দিই নাই, পেঁয়াজ রসুন দিয়ে যে ছেঁচড়াটা বানায় সেটা তো না এমনি করে, সেটাই বলছি।
আচ্ছা হ্যাঁ,
সবাই খেতে পারবে ভালো।
মাছের মাথা দিয়ে নিরামিষ পালং শাক। মাছের মাথা দিয়ে
হ্যাঁ, পেঁয়াজ রসুন খায় না তো সবাই, সেজন্যই বলছি।
তো পেঁয়াজ রসুনটাই নিরামিষের মধ্যে বললো আমিষ, আর এত বড় জ্যান্ত আমিষটা আমিষে বললো।
ও হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক।
পেঁয়াজ
আগের বার তো
সেই নিরামিষ খাসির মাংসের মতো। বলে খাসির মাংস তাও বলে নিরামিষ, বলে কি করে? বলে যে পেঁয়াজ রসুন দেয়নি, ঘি দিয়ে তৈরি, সরষের তেল বা রিফাইন তেল ছাড়া। ঘি দিলে আর পেঁয়াজ রসুন না দিলে খাসির মাংস বলে নিরামিষ হয়ে যায়। কি অবস্থা! বলে কেন? বলে খাসির মাংস ও সবজি খায়, মানে ঘাস পাতা খেয়ে বাঁচে, তাই ওকে নিরামিষ রান্না করে দেয়। মাছও তো মাংসাশী না, তাই না? মাছ ও তো মাংসাশী না, ও তো নিরামিষ খায়।
যারা নিরামিষ খায় তো নিরামিষ।
আরে মাছ নিজে, এই মাছ হয়তো অনেক ছোট মাছকে খায়, সেটা আলাদা।
ও
যাই হোক, আমাদের পালং শাকের মাছের মাথা দিয়ে কমপ্লিট। এটা একটা বিতর্কিত জিনিস, নিরামিষ আমিষ। গরম মশলা কি দেওয়া হবে?
মশলা না, একটা মশলা
আচ্ছা, একটু মশলা করা আছে সেটা দেবে। পালং শাকের তরকারিটা দেখুন সুন্দর করে তৈরি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে একদম দারুণ। আমাদের ঘরে তৈরি করা একটা মশলা, এটা দিয়ে দেওয়া।
ছাই গরম মশলা।
আচ্ছা, শাহি গরম মশলা এবার দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, মধ্যে জিরা, ছাই জিরা, এলাচি, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ আছে।
খুব সুন্দর। চলুন তাহলে এটা দিয়ে টেস্ট করা যাক আজকে। কি বন্ধুরা, দেখতে খুব ভালো লাগছে না? খেতেও অনেক অসাধারণ টেস্ট হবে। শীতের দিনে এরকম ধরনের পালং শাক মাছের মাথা দিয়ে এত কিছু ভেজিটেবল সবার জন্য ভালো। আর একদম দেখলেন মশলাপাতি বলতে সামান্য পর্যন্ত ওই জিরে, এই পাঁচফোড়ন আর হচ্ছে আপনার আদা থেতো। খুব উপকারী এই জিনিসটা, খুব টেস্ট হয়। আর আমরা তো আজকে ডালের সঙ্গে টেস্ট করছি, আপনারা এমনিও খেতে পারেন, পরোটা দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে খাওয়া যেতে পারে। খুব দারুণ একটা জিনিস। আমাদের পালং শাক মাছের মাথা দিয়ে তৈরি করাটা একদম কমপ্লিট। বেড়ে না হচ্ছে এবার। এরকম করে আপনারা বাড়িতে ট্রাই করুন, অবশ্যই অবশ্যই খুবই ভালো হবে আর খুব স্বাদ। আর এরকম শীতকালে এত রকম সবজি পাওয়া যায় অ্যাভেলেবেল, সবজি দিয়ে করাটাই খুবই ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন আছে আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন। যখনই আমরা একটা ভিডিও দেবো আপনাদের সামনে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। লাগছে টেস্টিটা
ভালো তো, সবাই একটা জিনিস দেখবে।
কি দেখবে? এই যে খাচ্ছে।
এ দেখো,
শীতের দিনে রোদে বসে খাওয়া দারুণ। কি এটা? ওরে বাবারে, গঙ্গা ফড়িং।
হ্যাঁ, সত্যিকারের।
এই খাবারের সঙ্গে যদি পড়ে যায় গঙ্গা ফড়িংটা।
এটা মরা, এটা মরা,
হুম
এটা রবারের রবার।
এটা মরা।
হুম।
আসো।
তোমার শীতে বসে ভালো লাগে এখানে খাবার খেতে? খুব ভালো।
হুম।
চলে এসেছি আমাদের রান্নার শেষ মেনুতে। আজকে পরপর ব্যাক টু ব্যাক তিনটে রান্না আপনাদের সামনে দেখানো হলো। তো চলুন লাস্ট আমাদের এই ফুলকপির পকোড়াটা দিয়ে আজকের রান্নার ব্লগটা শেষ করব। চলুন তাহলে দেখে নিই আজকে ফুলকপির পকোড়া একদম সিম্পল স্টাইলে কি কি দেওয়া আছে ব্যাটারে আগে শুনে নিই।
বেসন, চালের গুঁড়ো, লঙ্কা কুচানো, রসুন কুচানো, লবণ, হলুদ আর একটু জোয়ান।
তাহলে এটাকে এবার ফ্রাই করে নেওয়া যাক। তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে ফুলকপির বড়াগুলো ভেজে নেওয়া হবে। ওয়েদারে সকাল সকাল ফুলকপির বড়া রান্না একদম দারুণ। চলছে খাওয়া দাওয়া। কেমন হয়েছে তরকারিটা?
হয় না, ভালো হয়েছে। আমি বলছি আপনি বলেন তাহলেই হবে। ডালটা ভালো হয়েছে, তরকারিটাও ভালো হয়েছে। তাও খুব বেশি ঝাল হয়।
সোনা তো সুন্দর করে খেলো, যে বেশি ঝাল হয়নি।
হ্যাঁ, ওই জন্যই খেয়েছি।
বললাম বেশি ঝাল হয়নি, যে সুন্দর করে খেয়েছে। ফুলকপির পাকোড়াগুলো কিন্তু আমাদের রেডি একদম। আর আমাদের দেশীয় ভাষায় বড়া, বড়া, ফুলকপির বড়া। গুটি গুটি পায়ে এখন তেল ঝরিয়ে উঠে পড়ছে সার্ভিং বলে। দারুণ লাগছে এই মুচমুচে ভাজা টক ডাল দিয়ে, দারুণ লাগবে, দারুণ অনবদ্য টেস্ট। এটা মুড়ি দিয়েও খাওয়া যায় বিকেলবেলায়, কেউ যদি ভাবে যে মুড়ি দিয়ে খাবে, এরকম বড়া ভেজে দোকান থেকে কিনতে হবে না, এটা দিয়েই মুড়ি খাওয়া যাবে। এরকম স্ন্যাক্স আইটেম সত্যি খুব ভালো, খালি ধৈর্য সহকারে। সবাই এত কাজে ব্যস্ত থাকে যে চটজলদি আমরা বাইরে থেকে নিয়ে আসলাম, কিন্তু বাড়ির এইটা মোটেই কম না, ভালো খেতে, দারুণ খেতে হয়। গরম গরম বড়া খেয়ে
ও
আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। হ্যালো, হেভি গরম, এখনই তো তুললো, একটু ঝাল ঝাল।
হুম, ভালো হয়েছে বড়াটা।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে Bangalir Andormohol এর আরও একটি কোনো ব্লগ নিয়ে।
Bangalir Andormohol পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পেট ভরে খাওয়া দাওয়া করুন, খুব আনন্দ শীতটা কাটান আর ভালো ভালো মজাদার রেসিপি রান্না করে খান। আমরা আপনাদের যা যা রেসিপি পরিবেশন করে আপলোড করছি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আমরা এই একই নামে বাঙালির andormohol নামেই ফেসবুকে আছি, ইনস্টাগ্রামেও আছি। তো সেখানেও আমাদের ভিডিও, কিছু আপডেটস, কিছু পিকচার্স এগুলো আমরা আপডেট দিয়ে থাকি। অবশ্যই পেজগুলোকে ফলো করে নেবেন, তাহলে অনেক কিছু অ্যাডভান্স আপডেট আপনারা পেয়ে যাবেন। ফুলকপির বড়া কিন্তু ছোট আর বড়, তাই না? ছোট ছোটগুলো কিন্তু আরো ভালো লাগে, বেশ মুচমুচে করে ভাজা হয়। কি বলছেন বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন, ছোট বড়া ভালো না বড়গুলো দেখতে ভালো, কিন্তু ভেতরটা যে তৈরি হওয়া প্রপার ওয়েতে সবচেয়ে মনে হয় যা খেয়ে টেস্ট দেখলাম, প্রথম এক খোলা যেটা ওঠানো হলো তাতেই টেস্ট করে দেখা হলো যে এই ছোটটার টেস্ট দারুণ, বড় বড় দেখতে সুন্দর হয় কিন্তু ভেতরটা ঠিক তৈরি হয় না, যত টাইমেই হোক। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকুন, আবার দেখা হবে বাঙালির অন্দরমহলে আরেকটা নতুন কোনো ব্লগ নিয়ে নেক্সট দিন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি।